আমি কখনোই সবার প্রিয় হয়ে ওঠার চেষ্টা করি না, কারণ আমি জানি আমি কখনোই সবার প্রিয় হয়ে উঠতে পারবো না। এটা শুধু আমার পক্ষেই নয়, বরং বলতে পারি কারো পক্ষেই সম্ভব না। কেউই কখনো সবার প্রিয় হতে পারে না। কারো না কারো কাছে আমি, আপনি, আমরা অপ্রিয় থাকব, এটাই স্বাভাবিক। কারণ আমরা ভুল শুদ্ধে গড়া মানুষ, কোনো জাদুকর কিংবা রোবট নই। মানুষ হলে তার খুঁত থাকবেই, কাজ করলে কখনো কখনো ভুল হবেই। কারো কারো জন্য হাজার কিছু করেও কোনো কিছু একটা না করতে পারায় তার কাছে খারাপ হবেনি, আর এটাই স্বাভাবিকতার চিত্র। কারণ আমরা মানুষ জাতি আসলে সেই জাতি যারা হাজার পাওয়াটাকেও মনে রাখি না, কিন্তু একটা না পাওয়াকে কখনো ভুলি না। আর এসব কারণেই আমাকে কে কী বলল, আমাকে নিয়ে কে কী ভাবল, কার কাছে আমি খারাপ, কার কাছে আমি ভালো, এ বিষয়গুলো আমার কাছে কখনো গুরুত্ব পায় না। সবার কাছে ভালো সাজার অভিনয় করার অভিনেতা আমি কখনো হতে পারবও না, আর কখনো হতে চাইও না। আমি যেমন, আমি তেমনই। মেকআপ দেওয়া সুন্দরী আর ব্যাকআপ দেওয়া ভালোর সাইনবোর্ড আর যাই হোক আমার প্রয়োজন নেই।